Steve Jobs, Thomas Alva Edison বা ইলন মাস্কের মতো এত তুখোড় টেকনিশিয়ান ও উদ্ভাবক তিনি ছিলেন না। তিনি ছিলেন যোগাযোগে দারুণ দক্ষ একজন মানুষ। বিশেষ করে মানুষের নামকে ব্যবহার করে তাদের দিয়ে দারুণভাবে কাজ আদায় করতে পারতেন তিনি, বা আদায় করে নিতেন তাদেরকে দিয়ে। ছোটবেলায় একবার তিনি বাড়িতে একটি খরগোশ নিয়ে আসেন। কয়েকদিন পর খরগোশটি বেশ কয়েকটি বাচ্চা দেয়, কিন্তু এতগুলো খরগোশকে খাওয়ানোর মতো খাবার তিনি একা জোগাড় করতে পারতেন না। ভাবতে ভাবতে তার মাথায় একটা বুদ্ধি আসলো। তিনি প্রতিবেশী বাচ্চাদের ডেকে বললেন, তারা যদি খরগোশগুলোর জন্য খাবার জোগাড় করে তবে তিনি তাদের এক একজনের নামে খরগোশের এক একটি বাচ্চার নাম রাখবেন। এই শুনে সবাই মহাখুশি হয়ে প্রতিদিন খরগোশের জন্য খাবার এনেছিল। অ্যান্ড্রু এই অভিজ্ঞতা বিলিয়ন ডলার বিজনেস ডিল পাওয়ার জন্য কাজে লাগিয়েছিলেন। আমেরিকার পেনসিলভেনিয়া রেল রোড তৈরির সময় অ্যান্ড্রু কার্নেগী স্টিল সাপ্লাই করার কাজটি পাওয়ার জন্য অনেক তদবির করেও কাজটি পাচ্ছিলেন না। বেশ কিছুদিন কোনো বুদ্ধি বের করতে না পেরে হঠাৎ করেই তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। তিনি নতুন একটি স্টিল কারখানা খুলে সেটির নাম দিলেন এডগার থমসন স্টিল ওয়ার্কস, কারণ তিনি পেনসিলভেনিয়া রেল রোড প্রজেক্টের প্রেসিডেন্ট। তিনি যখন দেখলেন তার নিজের নামের একটি কোম্পানি কাজ করতে চাচ্ছে, তিনি আর কোনো চিন্তা না করে এন্ড্রুর কোম্পানিকে কাজটি দিয়ে দিলেন। আরেকবার ইউনিয়ন প্যাসিফিক রেল রোড এর জন্য রেলগাড়ি বানানোর কাজ পাওয়ার জন্য এন্ড্রু কার্নেগির সাথে জর্জ পোলম্যানের মাঝে তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে যায়। কাজ পাওয়ার জন্য দুজনেই তাদের পণ্যের দাম এত কমিয়ে দিচ্ছিলেন যে তাদের কারোই তেমন লাভ থাকছিল না। অ্যান্ড্রু একদিন পোলম্যানের সাথে দেখা করে সবকিছু বুঝিয়ে বললেন। তিনি পোলম্যানকে বোঝালেন যে প্রতিযোগিতা করার চেয়েও একসাথে ব্যবসা করলে লাভ বেশি হবে। পোলম্যান সব কথা শুনলেন, কিন্তু তার তখনও রাজি হওয়ার মতো কোনো সম্ভাবনা দেখা যাচ্ছিল না। তিনি চিন্তিতভাবে বললেন, ধরো আমরা একসাথে একটি কোম্পানি করলাম, কিন্তু তার নাম কি হবে? অ্যান্ড্রু কার্নেগী এক মুহূর্তে দেরি না করে বললেন, অবশ্যই কোম্পানির নাম হবে পোলম্যান প্যালেস কার কোম্পানি। এই কথা শোনা মাত্রই জর্জ পোলম্যানের মুখে হাসি ফুটল এবং তিনি এই ব্যাপারে আরও কথা বলার জন্য কার্নেগিকে নিজের অফিসে দাওয়াত করলেন। পরে তারা স্টিল ইন্ডাস্ট্রির ইতিহাসের সবচেয়ে বড় চুক্তিগুলোর মধ্যে একটি করেছিলেন। আগেরকার দিনে ধনী ব্যক্তিরা লেখকদের টাকা দিতেন যাতে লেখকরা নিজের বইয়ে তাদের নাম লেখেন। আজকাল অনেকেই নিজের বা প্রিয়জনের নামে হাসপাতাল, স্কুল ইত্যাদি বানায়।
যাতে যুগের পর যুগ ওই মানুষটির নাম মানুষ মনে রাখে। মানুষের নাম তার কাছে এতই প্রিয়, এবং এই প্রিয় জিনিসটি কাজে লাগিয়ে আপনি মানুষের সাথে দারুণ একটি সম্পর্ক তৈরি করতে পারবেন। কথা বলার সময় কিছুক্ষণ পর পর সামনের মানুষটির নাম উচ্চারণ করুন, মানুষের নাম মনে রাখুন ইত্যাদি ছোট ছোট বিষয় আপনার সম্পর্কে অপর মানুষজনের ধারণা খুব ভালো করে তুলবে। আপনার একটি ভালো ইমেজ ক্রিয়েট হবে। মানুষকে গুরুত্ব দিন, মানুষ আপনাকে গুরুত্ব দেবে। এরপরের আইডিয়াটি হচ্ছে অন্যের আগ্রহের জায়গা খুঁজে বের করা। ডেল কার্নেগির উপদেশ হলো অন্যের সবচেয়ে আগ্রহের জায়গাটি খুঁজে বের করুন, সেটা নিয়ে তার সাথে কথা বলুন। সে অনেক বেশি আগ্রহী হয়ে আপনার সাথে কথা বলবে। কারো যদি টেকনোলজির প্রতি আগ্রহ থাকে তবে তার সাথে টেকনোলজি নিয়ে কথা বলুন। আপনাকে টেকনোলজি সম্পর্কে জানতে হবে না, তাকে জিজ্ঞেস করুন, তার কাছ থেকে শেখার আগ্রহ প্রকাশ করুন। দেখবেন সে নিজেই আপনার সাথে আগ্রহ নিয়ে কথা বলছে এবং তারপর আপনি তাকে যা বলবেন সে সেটাই আগ্রহের সাথে করবে। বইয়ে ডেল কার্নেগী এডওয়ার্ড ক্যালিন নামে বয় স্কাউট একজন লিজেন্ডের কথা বলেছেন। তিনি ছিলেন বয় স্কাউটের একজন ট্রেনার এবং তার সময়ে তিনি সবচেয়ে কম বয়সে স্কাউটের সবচেয়ে সম্মানজনক ব্যাজ ইগল ব্যাজ জিতেছিলেন। একবার পৃথিবীর সবচেয়ে বড় বয় স্কাউটের সম্মেলন ইউরোপে অনুষ্ঠিত হচ্ছিল। ক্যালিপ চাইছিলেন তার গ্রুপের অন্তত একটি ছেলে সেই সম্মেলনে অংশগ্রহণ করুক, কিন্তু তাদের হাতে এত টাকা ছিল না। তাই ক্যালিপ ফান্ড জোগাড়ের আশায় একজন ধনী ব্যবসায়ীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যাওয়ার আগে সেই ব্যবসায়ীর ব্যাপারে খোঁজ খবর নিতে গিয়ে তিনি জানতে পারলেন লোকটি একবার এক মিলিয়ন ডলারে একটি চেক লিখেছিলেন। চেকটি বাতিল হওয়ার পর তিনি সেটি ফ্রেমে বাঁধিয়ে রেখেছিলেন। উনিশশো বিশ থেকে উনিশশো তিরিশ এই দশকে এক মিলিয়ন ডলার মানে আজকের দশ মিলিয়ন বা এক কোটি ডলারেরও বেশি, এবং সেই সময় এটা আসলেই বিশাল ঘটনা ছিল। এবং ফ্রেমে বাধাই করে রাখা মানে ব্যবসায়ী সেই ব্যাপারে গর্বিত ছিলেন। ক্যালিপ সেই ব্যবসায়ীর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার কাছে গেলেন এবং নিজের ব্যাপারে একটি কথাও না বলে সেই চেকের ব্যাপারে কথা বলতে শুরু করলেন এবং চেকটি দেখতে চাইলেন। ব্যবসায়ী খুব খুশি হয়ে তাকে সেই চেকটি দেখালেন। এরপর তারা চেক নিয়ে কথা বলতে লাগলেন, যা আসলে ব্যবসায়ীর আগ্রহের বিষয়। অনেকক্ষণ কথা বলার পর ব্যবসায়ীটি ক্যালিপকে জিজ্ঞাসা করলেন যে তিনি কেন এসেছেন। ক্যালিপ এবার তার স্কাউট ও ফান্ডের কথা বললেন এবং ব্যবসায়ী খুশি মনে একজনের বদলে ক্যালিপ সহ ছয় জনের সাত সপ্তাহ প্যারিসে থাকার ফান্ড দিয়ে দিলেন। এমনকি তিনি সেখানে নিজের প্রতিনিধি নম্বর দিয়ে দিলেন যাতে স্কাউটদের কোথাও কোনো সমস্যা না হয়। সফরের শেষ দিকে তিনি নিজে গিয়ে স্কাউটদের প্যারিস ঘুরে দেখান। ক্যালিপ পরে বলেছিলেন, এই সমস্তই সম্ভব হয়েছিল কারণ তিনি ব্যবসায়ী লোকটির মূল আগ্রহের জায়গাটি ধরতে পেরেছিলেন।
আপনিও যদি কারোর সাথে কথা বলার আগে বা কথা বলার মাঝে তার সবচেয়ে আগ্রহের বিষয়টি বুঝতে পারেন, তবে আপনিও সম্ভবত তার কাছ থেকে এমন কিছু আদায় করে নিতে পারবেন যেটা আপনি সাধারণ অবস্থায় কল্পনাও করতে পারবেন না। এরপরের আইডিয়াটি হচ্ছে অপর পক্ষকে ভাবতে দিন যে সিদ্ধান্তটি সে নিজেই নিচ্ছে। খুব সহজ একটি উদাহরণ দেয়া যাক। ধরুন আপনি নতুন বিয়ে করেছেন, আপনার প্রিয় রং নীল আর হলুদ। আপনার স্ত্রী অথবা স্বামীর সাথে যখন জানালার কি রঙের পর্দা দেবেন সেই ব্যাপারে আলোচনা করছেন, তাকে আপনি বললেন যে আপনার প্রিয় রং নীল বা হলুদ রঙের পর্দায় জানালা দিতে হবে। আপনার রঙের কথা আপনি প্রকাশ করলেন। এই কথা বললে অপর পক্ষেও তার নিজের প্রিয় রঙের কথা মনে পড়ে যাবে এবং সেটা যদি আপনার সাথে না মেলে তাহলে কিন্তু সমস্যা। বাধ্য হয়ে সে যদি মেনেও নেয় তবুও তার মাঝে একটা আফসোস থেকে যাবে। এসব ক্ষেত্রে যদি আপনি একটু অন্যভাবে কথাটা বলেন তাহলে কিন্তু এমন ঘটনা ঘটার সম্ভাবনা অনেক কমে যায়। নিজের পছন্দের কথা বলার বদলে আপনি বলতে পারেন, আচ্ছা জানালার হলুদ পর্দা দেব না নীল পর্দা দেব, কোনটা দিলে ভালো হয় বলো তো? এভাবে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা যদি অপর পক্ষের হাতে ছেড়ে দেন তবে একশোতে নব্বই বারের বেশি সে আপনার দেয়া অপশন থেকে একটি বেছে নেবে। সে ভাববে সিদ্ধান্তটা সে নিজেই নিচ্ছে, কিন্তু আসলে সে আপনার পাতা জালেই ধরা পড়েছে। এভাবে যে কোনো ক্ষেত্রে আপনি অন্যকে দিয়ে নিজের কাজটা করিয়ে নিতে পারেন, তবে এই ক্ষেত্রে অভিনয়টা খুব ভালো হতে হবে। এমন একটা ভাব দেখাবেন যে আপনি সিদ্ধান্তটা নিতে পারছেন না এবং তার সাহায্যের আপনার খুবই প্রয়োজন। টিমের কাজের ক্ষেত্রে এরকম এ বি অপশন অন্যদের সামনে তুলে ধরলে অন্যরা আপনার দেওয়া অপশন থেকে একটি বেছে নেবে, এটা স্বাভাবিক। বেশিরভাগ মানুষ যখন দেখে কেউ তাকে সুপিরিয়রিটি বা গুরুত্ব দিচ্ছে, তখন সে সেই খুশিতে অনেক কিছু চিন্তা না করেই আপনার কথা মতো কাজ করবে। এরপরের আইডিয়াটি হচ্ছে অহেতুক বিতর্ক এড়িয়ে চলুন। ডেল কার্নেগির বইটির মূল কথাই আসলে অন্যকে ভালো বোধ করানোর মাধ্যমে নিজেকে তার কাছে পছন্দনীয় করে তোলা। আপনি যার সাথেই বিতর্কে জড়াবেন বা যাকেই বিতর্কে হারিয়ে দেবেন, সেই আপনাকে এড়িয়ে চলতে চাইবে। খেয়াল করলে দেখবেন কিছু বিশেষ মতাদর্শী লোককে কেউ পছন্দ করে না, সবাই তাদের এড়িয়ে চলতে চায়। এর পেছনে কিন্তু তাদের মতাদর্শ দায়ী নয়। এরা আসলে সব সময় বিতর্কের মাধ্যমে অন্যের বিশ্বাস ও যুক্তিকে খাটো করে দেখে। এই খাটো করে দেখে বলেই কেউ তাদের পছন্দ করে না। আপনি যদি কারো কাছে পছন্দনীয় হতে চান তবে সবার প্রথমে তার সাথে সব রকমের বিতর্ক এড়িয়ে চলুন। আর কোনোভাবে যদি মতবিরোধ দেখা দেয় তবে তাকে জিততে দিন, তবে এমনভাবে জিততে দেবেন না যাতে সে বুঝতে পারে আপনি ইচ্ছে করে তাকে জিততে দিচ্ছেন। এমনভাবে বিতর্কের শেষ করুন যাতে করে সামনের মানুষটি বুঝতে পারে যে সে তার যুক্তি আর জ্ঞান দিয়েই আপনাকে চুপ করিয়ে দিয়েছে। এক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হলো তার যুক্তিগুলো কিভাবে আপনার মতামতকে বদলে দিয়েছে তা ব্যাখ্যা করা। আপনি ভাবতেও পারবেন না মানুষ এতে কতটা খুশি হয়।
অনেক পুরনো বন্ধুর চেয়েও সে আপনাকে আপন ভাবতে শুরু করবে। এমনকি এমন কথাও বলবে যে এতদিন পর একজন মনের মতো মানুষ সে পেয়েছে। কাজেই ভয়াবহ রকমের সিরিয়াস কোনো বিষয় না হলে কখনোই বিতর্কে জড়াবেন না। তাহলে দেখবেন অনেক মানুষের সাথে আপনার খুব সহজেই ভালো সম্পর্ক গড়ে উঠেছে। এবারের আইডিয়াটি হচ্ছে মানুষকে ছাড় দিতে হবে, সবসময় জেতার চেষ্টা করা যাবে না। ইংরেজিতে মিউচুয়াল বেনিফিট এবং উইন উইন বলে দুটি কথা আছে। দুটি কথার মূল অর্থ মোটামুটি এক। শুধু নিজে জেতার বদলে যদি নিজের পাশাপাশি অন্যকেও জেতাতে পারেন তবে দুই দিক দিয়ে আপনার লাভ। প্রথমত আপনি জিতলেন, আর দ্বিতীয়ত অন্যকে জিততে দেওয়ার ফলে সম্পর্কের জায়গাটিও ঠিক থাকলো। অ্যান্ড্রু কার্নেগী গল্পটিতে আবার ফিরে যায়। তিনি জর্জ পোলম্যানের নামে ব্যাপারে বিশাল ছাড় দিয়েছিলেন। এটা একটা ব্যবসায়িক ডিল ছিল, তার নামেই সে একটা কোম্পানি করে দেন এবং এতে জর্জ পোলম্যান খুশি হয়ে চুক্তিতে রাজি হয়ে যায়, কারণ সে নিজের নামকে খুবই ভালোবাসত। সবসময় যদি নিজে জিততে চান এবং সবসময় যদি আপনার মতামতকেই অন্যের উপরে খাটাতে চান, তবে কিছুদিন পর কেউই আপনার কথা শুনতে চাইবে না, আপনাকে এড়িয়ে চলতে চাইবে। মানুষকে ছোট ছোট ব্যাপারে ছাড় দিন।